আমার বাবা যখন বিড়ি করে, ওরে মনটাই আমার কেমন করে। বাবা যখন বিড়ি করে, ওরে মনটাই আমার কেমন করে। ইচ্ছে করে বাবার মতো বিড়ি মারি টান। বাবারে দেখলে আমার গায়ে আসে জ্বর, বাবারে বাবারে দেখলে আমার গায়ে আসে জ্বর।
এই বিড়ি খাওয়ার ঘরের বিড়ি খাওরা, বিড়ি খাওয়ার ঘর কিতা গাছ রে তিয়া? আমি বিড়ি খাই।
আমি কইছি তুমি বিড়ি খাও।
তুই তো সুর তুই না কইতাছস আমার বাবা যখন বিড়ি খায় আমি কুম্বালা বিড়ি খাইছিলাম। মানুষের কিতা বুঝাইতাছস তুই?
আমি গানের না কইতাছি।
তা আল্লাহর জগতে বিড়ির গান ছাড়া আর কোনো গান নাই? বিড়ির গান গাউন লাগবো? আবার বিড়ির গান গাইতেছস তোর বাপের নাম লইয়া। ভাই যা তোর মা গান ডাক্তার হে গুরু রে ঘাস দিতে, তুই গুরু রে সকালে দেখলাম ঘাস কাটা যাইতে গেছলে ঘাস কাটা তে গুরু কিতা খাইতো?
না।
তোর মাথা খাইতো গুরু। যা গুরু রে বন খুলে দিয়া যা, তোর মা ডাকতেছে।
তুমি কই যাও তে?
আমি যাই গিলন আনতাম, গিলন গিলতা না, বাজারও যাই বাজার আনতাম।
ওটা আমি তোমার সাথে বাজারে যাবো।
বাবা তোরে আমি বাজার নিতাম না, তোর যদি কুস্তা লাগে আমারে হয় তোর লাগে বাজার টানুম নে। এদিন তো একবার ফুলা তোরে কিতা কইছিন?
আমি তোমার সাথে বাজারে যাবো, আমি তোমার সাথে বাজারে যাবো।
এই মাটার মতো ফেঙ্গানি স্যার আর কুস্তা পারস না তুই। ই ফেঙ্গানি আমার মায়া লাগে না, মার মায়া লাগতারে। ই ফেঙ্গানি দেখতে দেখতে আমার জীবন শেষ। তোর কইছি না নিতাম না তোরে, তুই একবার ফুলা দিন কিতা কইছিলে তুই?
ও তুই বেরগুলা কো সুদকুর সুদকুর।
তুই একবার ফুলা তোর সুদ করে কইছে না। তুই যখন আমার এই কথা কইছ আমি তো এই বাজারে বিচার দিছি। তোর ফুলার অত বড় সাহস কি তার আমার ফুলার সুদ কুটাকে? পরে তুই বা তুই ফুলারে গিয়া মারছে। তুই বার ফুলা দুইরা আমার তারা আইছে, চাচা আপনার আব্বার তারে বিচার দিছেন, আমি আপনার ফুলারে কেন সুদ কর কইতাম? আমি দূরতে ডাক দিছি শুকুর কইয়া, বুঝছো সুদ কুর। তোরে দূরতে শুকুর কইছে, সুদ কুর কইছে না।
ও তেমন আমি খাই না কমুনি।
ওই খানো কমু নস, তোরে শেফালি দিয়া দুই তিনটা সর যখন দেওয়া মু খানো দেখবে টন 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 বালাও নস।
ও না ভালোই যাবো গঙ্গা।
অন্ত এবার ফুলা যে দিন মনে কর তোরে না করছি না যাইতে না, তো এবার ফুলা বালা কথা হয়ে ফেস লাগছে না, তো এবার ফুলারে পিঠা খাওয়াইছিস না।
ও
আজকে আমি বাজারে যাইতে আমার বন্ধু বান্ধব কতটা আছে আমার সাথে ফুটকারি করবো, তুমি বলো তোর ঘরের বলো তার ফুটকারি বুঝতা না, এরা লাগে লাগে যাবে গা, চাচা বুঝতা না, বাপ বুঝতা না।
তে নিতা না মারে
না নিতাম না, তোর কুচা লাগলে হয় আমি আনম নে।
বাবা।
হ্যাঁ
বাজার থেকে আছে না বড় দিকে একটা ফার্মে মুরগ আইন।
আবার জানডা তো পারুম না মুরগ মুরগ আনতাম না, 200 টাকা কেজির উপরে এখন পারিম না মুরগ, অত দাম মুরগ আমি আনতাম না, যে ডানি দুই গুলো লাগবো বুঝে পারলে গিল্ল নাইলে যাই হোগা,
ফার্মে মুরগ দাম বেশি।
অনেক দাম ফারিম মুরগ।
তে এক কাম করে ফার্মে মুরগ বাদ একটা পোলট্রি মুরগ আইন নিও।
ওরে গাদার গোরের গাদা, পোল্ট্রি মুরগ কোনটা ফারিম মুরগ কোনটা? যেটা পোল্ট্রি মুরগ এটাই ফারিম মুরগ, কেউ ডাকে ফার্ম কেউ ডাকে পোল্ট্রি, ওইটাই শুকুর এটাই সুদকুর।
ফারিমা মুরগ আর পোল্ট্রি মুরগ একটা,
দুনুটা একটা ওই।
এক কাম করো, ফারিমা মুরগা বাদ, পোল্ট্রি মুরগা বাদ, একটা বলার মুরগ আইন।
আল্লাহ, তুই কি কোন রকম ভাবে আমার লগে মজা করতাছস?
কেরে
আল্লাহর জগতে সবাই জানে তিনোটার নাম একটা, তুই জানোস না? ফার্ম, পোল্ট্রি, বলার তিনোটা এক মুরুখ হই, এক জিনিস হই, এক দাম হই,
তিনটারও একটা না?
তিনটারও একটা নাম।
ও বুঝছি।
যা যা ভাই যা।
তে বাবা ইতে তো বাদ ওই আইনিও মাছ আইনিও, ইলিশ মাছ আইনিও, ইলিশ মাছ।
আবার জিরবাটা দেখি, ইলিশ মাছের জিরবা হইছে না তো তোমার?
হ্যাঁ
ইলিশ মাছের জিরবা হইছে না তোমার?
আমরা তো ডেলিও তো ইলিশ খাই
ডেলি যেটা গিল ওটা ইলিশ না তো, ডেলি যেটা গিল এটা হইছে ফাঙ্কাস। আর ইলিশ মাছও খাটা বেশি, ডেলি যেটা গিল সেটা খাটা আসেনি,
না, হারা না, একটা হারাও নাই।
ওইটাই ফাঙ্কাস। আর ইলিশ মাছও খাটা বেশি, দামও বেশি, 1400 টাকা 1500 টাকা এক কেজির দাম। আমি বাবা পারতাম না, আমার ইনকাম অত নাই এখন। তুই যে এত বড় হইছস, একদিন কইছস আব্বা আমি যাই খামো যাই 5টা দেখাই না তোমার দে বাজার করো।
ও বুঝছি, ফাঙ্কাসও কাটা, ইলিশও কাটা না?
ইলিশও খাটা, ইলিশ মাছের একটা বসন আছে শুনছস না?
কি দিয়া
ইলিশ মাছের 30 কাটা, বোয়াল মাছের দাড়ি, বৈশাখ মাসের 1 তারিখ আইসো আমার বাড়ি, ছেলে হলে পাঞ্জাবি, মেয়ে হলে শাড়ি।
তে আমার একটা শাড়ি তো বিন্দি।
তুই বেডি?
ও
হ্যাঁ, তোর শাড়ি দিতাম করে? শাড়ি পিনবো শেফালি, শাড়ি পিনবো রূপালি, তুই কেন শাড়ি পিনতে? তুই বড় দূর কইতারস তাহলে একটা ফ্যান আনতাম, জিন্সের ফ্যান পিনতে।
তে এক কাম করে ফেনা, জিন্সের একটা লুঙ্গি আনবো আমার লাগি।
ও গাদার গরুর গাদা, জিন্সের লুঙ্গি হয়, জিন্সের লুঙ্গি হয় না, জিন্সের ফ্যান হয়, শার্ট ও লুঙ্গি হয় না, জিন্সের লুঙ্গিও না।
লুঙ্গিও না,
ওখন তোর আমি ইলিশ মাছ আনতাম না, এটা দাম বেশি।
ওই ইলিশ মাছ কিটা কইছে জানি?
ইলিশ মাছের 30 কাটা,
হয় ইলিশ মাছের 30 কাটা, এবারে ওই বল মাছের কিটা বিড়ি
হ্যাঁ বিড়ি না, বল মাছের দাড়ি।
দাড়ি। হয় ইলিশ মাছের 30 কাটা, বোয়াল মাছের দাড়ি। বৈশাখ মাসের 1 তারিখ, বৈশাখ মাসের 1 তারিখ শুক্র আলীর বিয়া।
আইসো আমার বিয়া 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 সারা মাথা তার কুস্তা ঘুরে না, খালি বিয়া কিতার ভিতরে কিতা ঢোকাইছস, বিয়া ঢোকাই দিছস, কত সুন্দর পছন্দের ভিতরে বিয়া ঢোকাই। আচ্ছা তুই কি ঘুমাইলো স্বপ্নে দেখস তুই বিয়া? তুই বড় হইলে তো আমি তোর করামই বিয়া, ইটাও তো আনতাম না। যা ভাই যা।
বাবা আরেকটা কথা হইতে আসলাম
এটাই কিন্তু লাস্ট কথা, আর একটা কথা যদি পরে কইবে দেখবে আমার চেয়ে খারাপ আর কেউ হইতো না। খ
না, এই ওই আমার লাগে দুইটা সিঙ্গার আনলো বাজার থেকে।
ওরে আল্লাহ, তুই যদি শুরুতে কইতা আব্বা আমি যে বলা জিজ্ঞাসলাম আমি তোর লাগে কিতা আনতাম, এবার যদি কইতা আমার লাগে দুইটা সিঙ্গার আইন নিও, তখন কতকা ফেস করন লাগে আমার। আচ্ছা জানুন নে,
বাবা
আমার তোর যদি আব্বাটা একটা শখ না মিটে দেরা করতে একটা তসবি সরান আইনা আব্বা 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 জব পর আমার কইছে আমারটা একটা শখ মিটছে। কেন ডাকতেছস বারে বারে?
না, আরেকটা কথা জিজ্ঞাসা নাকি?
কি কথা?
আচ্ছা, তোমার কইছি না সিঙ্গারা আনতাই, এই যে সিঙ্গারা, তুমি একটা জিনিস চিন্তা করে দেখছো নি, এই সিঙ্গারাটার মাঝে একটা সুরাহ নাই, কুস্তা নাই, আলুটা কেমনে আমার এটার ভিতরে?
আয়। আচ্ছা আপনারা শুনছেন এর উত্তর আমি কেমনে দিতাম? ওই গাদার ঘরের গাদা, ই গ্রামের নাম কি তা?
আমি জানি না তা।
ইটা জানতে কেরে? ইটা জানার লেগে তুই বেটা না তো, তুই যে গ্রামে জন্ম নিছিস তুই গ্রামের খবর তো খবর তো কইতারস না, এই গ্রামের কথা কইবে। উন আলু যে সিঙ্গারা যে বানা, তোর মা মদা বানা না, মদা সকালে যে রুটি বানা আডা দা খাই বানা না, আডা দা একটা খাই বানাই পরে আলু ভর্তা করে না খাস দে, এরকম ভাবে আলু ভর্তা করে কইরা।
ও হুম, ও বুঝছি বুঝছি, অঙ্ক বুঝা লাইছি।
আশালা রে সহজ যদি বুঝে লাইছ ক।
হুম, এই মদাটা মা হায় তো হয়, আর আলুটা গিয়ে দৌড় দেয় এটার ভিতরে আমার জায়গা
তুই কখন আমি তোর কিতা করতাম তোর ফিডিং?
হয়েছে না।
এই গাধার বাচ্চা, আলুর কোন আত্মাও আছে? আলু দৌড়টা কেমনে ঢুকবো? আলুর আত্মাও আছে?
ও
আলুর আত্মাও আছে? আলু মানুষ
না, আলুর তো আবার হাত পাও নাই।
তে আলু দৌড়টা ঢুকতারবো? তুই একটা জিনিস বুঝোস না, আমি তোরে বুঝাইতেছি তুই বুঝতে না।